এর মধ্যে কি হলো, আপনি সাংসারিক জীবন নিয়ে কিছু সমস্যার জায়গা কিন্তু ফেস করতে হলো। আমি মনে করি আপনার এই যে সেকেন্ডলি যে জায়গাটা হান্ড্রেড পারসেন্ট পজিটিভ দিকে আপনাকে নিয়ে যাবে সেটি হলো বন্ধু ভাগ্য। নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব মকর রাশির জাতক জাতিকাদের নিয়ে। এবং দেখুন, আলোচনাতে একটা বিষয়বস্তু থাকে, একটা প্রতিপাদ্য বিষয় থাকে যে আজকে আমরা কি নিয়ে আলোচনা করছি। আমি আপনাদের জানাই, আজকে আমরা আলোচনা করব জল রাশিতে পঞ্চগ্রহ যোগ সম্পর্কে। বিষয়টা কীরকম দেখুন, রাশিচক্রে চারটে প্রকৃতির রাশি নিয়ে আলোচনা করা হয়। আকাশ তত্ত্ব নিয়ে অনেক রকম কনসেপশন আছে। আমরা অগ্নি, পৃথ্বী, বায়ু এবং জল চারটি তত্ত্ব অনুসারে আমরা কিন্তু ভাবগুলিকে বা ঘরগুলিকে, রাশিগুলিকে ক্লাসিফাই করেছি। জলতত্ত্বের তিনটি রাশি কর্কট, বৃশ্চিক এবং মীন। কর্কটে বৃহস্পতির অবস্থান আঠারোই অক্টোবর থেকে শুরু হয়েছে। বৃশ্চিকে তিনটি গ্রহ অবস্থান করবেন সতেরো তারিখ থেকে একসাথেই। রবি প্রবেশ করার পর তিনটি গ্রহ অবস্থান হচ্ছে রবি, মঙ্গল এবং বুধ। এবং তৎসহ আমরা দেখতে পারবো মিনে শনির অবস্থান। তাহলে খেয়াল করে দেখুন যে তত্ত্ব হিসেবে জল তত্ত্বে পাঁচটি গ্রহের অবস্থান, এবং এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। যদিও মকর রাশি সাপেক্ষে মকরের একাদশে এহেন সংযোগ সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে ছয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু কন্টিনিউ করবে বা স্টে করবে। এখন প্রশ্ন হলো এর প্রভাবটা কেমন মকর রাশির জন্য? এই সংযোগ ভালো প্রভাব দেবে না খারাপ প্রভাব দেবে? তার আগে আরেকটা কথা বলতে হয়, দেখুন এই সংযোগের সব থেকে গুরুত্বপূর্ণ যে জায়গাটা আমরা মোটেই স্কিপ করব না, সেটা হলো বৃহস্পতির দৃষ্টি। বৃশ্চিকেও বৃহস্পতির দৃষ্টি থাকবে পঞ্চম দৃষ্টি, মিনেও বৃহস্পতির দৃষ্টি থাকবে পঞ্চম দৃষ্টি। এবং এই দৃষ্টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই দৃষ্টির কারণেই আমরা লক্ষ্য করতে পারবো এই সঞ্চার কিন্তু আলটিমেটলি কোনোভাবেই মকরের জন্য নেগেটিভ হতে পারে না। কারণ মকরের কলত্রভাবে অবস্থিত গ্রহ বৃহস্পতি মকরের একাদশ স্থানে দৃষ্টি দেবেন, তার ইম্প্যাক্ট কিন্তু অত্যন্ত পজিটিভ মকর রাশির জীবনচক্রে আসবে। মেনি অফ you, আপনাদের অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে দাদা কোন কোন বিষয়ে ইম্প্যাক্ট আসবে। আমি পরপর বলি। সবার প্রথমে ইম্প্যাক্ট আসবে আপনার সংসারে। তাহলে সংসার জীবন নিয়ে যারা ব্যস্ত, সংসার জীবন নিয়ে যারা ব্যতিব্যস্ত, ভালো নেই, একটা নেগেটিভিটি।
একটা নেগেটিভ ভাইবস, একটা অবস্টাকল যেন কনস্ট্যান্টলি কনস্ট্যান্টলি আপনার সাংসারিক জীবনে আসছে। আমি মনে করি এই সাংসারিক জীবনের বিষয়বস্তু নিয়ে আপনার পজিটিভিটির জায়গাটা কিন্তু অনেক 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 বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। নিজেকে স্টেবল করতে পারবেন, that's for very sure. আপনার সংসারে শান্তি কোনো না কোনোভাবে বৃদ্ধিপ্রাপ্ত হবে। সংসারে শান্তি বলতে দেখুন, মকরের মকর এমন একটি রাশি না, সবার আগে মকর প্রায়োরিটি দেয় হচ্ছে তার কর্মজীবনে, এবং যে কারণে মকরের অনেক বদনাম যে এরা সোশ্যাল নয়, এরা মানুষকে দেখতে চায় না বা ভালোবাসতে চায় না, ভুল কথা। তারা কর্মকে প্রায়োরিটি দেয়, তার মানে এই নয় তারা অন্য বিষয়কে প্রায়োরিটি দেয় না। আমি যত দূর বুঝি তারা কর্মকেও প্রায়োরিটি দেয়, অন্যান্য বিষয়ের ক্ষেত্রেও প্রায়োরিটি দেয়। তো ভেরি সিগনিফিকেন্ট, চেষ্টা করতে হবে যে অন্যান্য বিষয়েও যাতে সঠিকভাবে প্রায়োরিটি দেওয়া যায়। এর মধ্যে কি হলো, পারিবারিক দিক থেকে আপনি কিছু জটিলতায় পড়লেন। এর মধ্যে কি হলো, আপনি সাংসারিক জীবন নিয়ে কিছু সমস্যার জায়গা কিন্তু ফেস করতে হলো। আমি মনে করি আপনার এই যে জীবনচক্রে একটা বড় সমস্যা, একটা বড় জটিলতা, সেই জটিলতায় অনেকটা ইমপ্রুভমেন্ট হবে। অর্থাৎ আপনি কোনো না কোনোভাবে আপনার সংসার জীবনের যে গ্লানি, ঝামেলা, অশান্তি, জটিলতা, সো সো বিষয়বস্তুগুলো নিয়ে খুব চিন্তার মধ্যে থাকেন, খুব দুশ্চিন্তার মধ্যে থাকেন, খুব চিন্তাগ্রস্ত হয়ে যান, সেই চিন্তা থেকে, সেই দুশ্চিন্তা থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন। সাংসারিক সুখ প্রাপ্তির সম্ভাবনাটা অনেক বেশি মাত্রায় রয়েছে। যারা এতদিন ধরে কোনো না কোনো কারণবশত সাংসারিক সুখ পাচ্ছেন না, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের মাত্রাটা অনেক অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। সাংসারিক ক্ষেত্রে আপনার পজিটিভিটির মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, সাংসারিক ক্ষেত্রে আপনার ডেভেলপমেন্টের মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং দাম্পত্যেও তাই। অনেকেই বলতে পারেন যে কেন দাম্পত্য? আরে বাবা, সপ্তমে বৃহস্পতি, সপ্তমে জুপিটার, তো জুপিটার তো জুপিটারের কাজ করবেই, তাই না? আমি মনে করি জুপিটার যেহেতু আপনার সমসপ্তমে আছেন এবং তার একাদশ ভাবস্থ আপনার ক্ষেত্রে একাদশ ভাবে তার পঞ্চমস্ত দৃষ্টি আছে, অ্যাজ এ রেজাল্ট আপনি সফলতাও পাবেন, সাকসেসফুল হওয়ার টেন্ডেন্সিটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। বিভিন্ন সেগমেন্টে বা বিভিন্ন রকম ক্ষেত্রে আপনার সাকসেস রেট কিন্তু হান্ড্রেড পারসেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং এটার মধ্যে আমরা সংসার দেখব, আপনার দাম্পত্য জীবন দেখব, দাম্পত্য জীবনের বিভিন্ন রকম বিষয়বস্তুগুলো দেখব, যেটা কোনো না কোনোভাবে আপনাকে ডেভেলপমেন্ট করতে সহযোগিতা করতে পারে। তাহলে সাংসারিক জীবনটা ভালো দিকে যাচ্ছে। সেকেন্ডলি, যে জায়গাটা হান্ড্রেড পারসেন্ট পজিটিভ দিকে আপনাকে নিয়ে যাবে সেটি হলো বন্ধু ভাগ্য। আপনাদের অনেকেরই দেখবেন বন্ধু ভাগ্যটা ডিস্টার্ব, ফ্রেন্ডশিপের জায়গাটা মোটেই ভালো থাকে না। যতবার চেষ্টা করেন ফ্রেন্ডশিপ জনিত বাধা আসে, যতবার চেষ্টা করেন একটা অবস্টাকলের মধ্যে পড়তে হয়, যতবার চেষ্টা করেন ফ্রেন্ডশিপ জনিত নানান জটিলতা আপনাকে কিন্তু যন্ত্রণার মধ্যে রাখে। সুতরাং সেই জায়গা থেকে আমরা একটা পজিটিভ এক্সপেকটেশন কিন্তু রাখতে পারি যে টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথে সেভেন্টিন নভেম্বর থেকে সিক্স ডিসেম্বর যে সময়কালটা, সেটা ওভারঅল আপনাদের জন্য ভালো। আমরা কোনো না কোনোভাবে তাতে প্রসপ্যারিটি, গ্রোথ, ডেভেলপমেন্ট সেটা কিন্তু এক্সপেক্ট করতে পারি। দেখুন, সবার সেমভাবে চলে না। আজকে আপনার যেভাবে সাংসারিক জীবন চলছে হয়তো আরেকজনের সেভাবে চলছে না, বাট এন্টায়ার মকরের, ক্যাপ্রিকর্নের একটা ফ্যামিলি ডিস্টারবেন্স আছে এবং সেই ফ্যামিলি ডিস্টারবেন্স আপনি দীর্ঘদিন ধরে কন্ট্রোল করতে চাইছেন, তারপরেও কিন্তু অনেকটা কন্ট্রোল করতে পারছেন না। এই যে কন্ট্রোল করতে পারার বাধা, ফ্যামিলি কন্ট্রোল হচ্ছে না, সংসার ঠিকঠাক থাকছে না, সেখানে বিভিন্ন রকমের অবস্ট্রাকল, সেখানে বিভিন্ন রকমের জটিলতা, সেখানে বিভিন্ন রকমের নেগেটিভিটি, এই জায়গাগুলো থেকে আমরা কিন্তু একটা বেটার জায়গা এক্সপেক্ট করতে পারি। এই জায়গাগুলো থেকে কিন্তু একটা পজিটিভ জায়গায় আমরা নিজেদেরকে নিয়ে যেতে পারি। এর সম্ভাবনা কিন্তু হ্যাবক বা হিউজ। টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথে এই জায়গাটা আপনার জন্য শুভ। সংসারে শান্তি বাড়বে, কনফার্ম বাড়বে। এবং যে বন্ধুগুলোর সাথে ডিটাচমেন্ট হয়েছে, যে বন্ধুগুলির সাথে আপনার আজকে সম্পর্ক ভালো নেই, যে বন্ধুগুলির সাথে আপনি হাজার রকমের প্রবলেম বারবার ফেস করছেন, কনস্ট্যান্টলি ফ্রেন্ডশিপের জায়গাটা ভালো থাকছে না, এবং হয় না যে আমরা বন্ধুকে তো বিশ্বাস করতে হবে, বন্ধু বিশ্বাসের জিনিস, কিন্তু আপনি বন্ধুকে যখন বিশ্বাস করছেন সেই বন্ধুর সাথে কিন্তু কোনো না কোনোভাবে আপনার লং টাইম সম্পর্ক থাকছে না। আমি মনে করি এই জায়গাটা আপনাকে কিন্তু অনেকটা যন্ত্রণা দিচ্ছে যে আপনি একজনকে বিশ্বাস করছেন, একটা সার্টেন টাইমের পর তার সাথে সেই বিশ্বাসের জায়গাটা আপনি আর রাখতে পারছেন না। I must say, আমি অবশ্যই বলবো যে যারা বিশ্বাস করেও বিশ্বাসের জায়গাটাকে রাখতে পারছেন না, বিশ্বাস করেও বিশ্বাসের মার্কটাকে সঠিক করতে পারছেন না, আপনারা খেয়াল করে দেখবেন যে বিশ্বাস বৃদ্ধিপ্রাপ্ত হবে। কোনো না কোনোভাবে আপনার বিশ্বাসের মার্কটা পুনরায় কিন্তু চলে আসতে পারে বা আসার সম্ভাবনাটা অনেক বেশি রয়েছে। টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথের সেভেন্টিন নভেম্বর থেকে সিক্স ডিসেম্বর তিনটি জায়গা খুব স্ট্রং। নাম্বার ওয়ান, আপনার ফ্যামিলি, আপনার দাম্পত্য, আপনার সংসার, সংসারের সদস্য, তাদের অসুবিধা, তাদের যন্ত্রণা, তাদের বিভিন্ন রকম ডিস্টারবেন্স, যে ডিস্টারবেন্সগুলো আপনাকেও হয়তো যন্ত্রণা দিচ্ছে। I must say এই ধরনের বিষয়ে ডেভেলপমেন্টের জায়গাটা অনেকটাই কিন্তু পজিটিভ দিকে যাবে। I don't have any doubt regarding this. But problem যে জায়গাটাই রয়েছে সেটি হলো টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথে অ্যাটলিস্ট আমরা কিন্তু দেখতে পারবো যে আপনার কিছু হারানো বন্ধু বা কিছু বন্ধু যাদের সাথে আপনার সম্পর্কটা তলানিতে ঠেকেছে, যাদের জন্য আপনার প্রাপ্তি হয়নি, যাদের জন্য আপনি হেরেছেন, যাদের জন্য আপনার নেগেটিভ ভাইবস এসেছে, I believe এদের ক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও মিনিমাইজেশন, পজিটিভ ভাইবস এগুলো কিন্তু জীবনচক্রে আমরা লাভ করতে পারব অ্যান্ড কনফার্মলি এগুলো থেকে একটা সুস্থ স্বাভাবিক ফলাফল আসবে। খেয়াল রাখার মতো বিষয়বস্তু হচ্ছে কোনো কিছুতে অতিরিক্ত আবেগপ্রবণ হওয়া যাবে না, খরচ করতে হবে বুঝে শুনে, ভালোর জন্য খরচ করবেন, ইনভেস্টমেন্ট করবেন, আপনাকে স্বাগত, কিন্তু তারপরেও আপনাকে একটু ম্যানেজ করে নিতে হবে, একটু বুঝে নিতে হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।